ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহি আলাইহি, নাম শুনছেন না? এই হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর ওলি এক এলাকায় গেছে বয়ানের জন্য। যেমন আমার শেখ আজকে এসেছেন আলোচনা করার জন্য, তো আল্লাহর ওলিও এক এলাকায় বয়ান করার জন্য গেছেন। তো এলাকায় একজন আবেদা, জাহেদা, সালেহা, কানেতা, মুত্তাকিন আল্লাহর বান্দি ছিল, যার সাথে আল্লাহ তাআলার সাথে খুব সম্পর্ক ভালো, কিন্তু স্বামী নামাজ পড়তো না। আল্লাহর বান্দি এত বলতো যে নামাজ পড়ো, কিন্তু সে নামাজ পড়তো না। তা আল্লাহর ওলি আসছেন বয়ান করতে, বিবি ডাক দিয়া কয়, প্রাণের স্বামী আমার, আপনার কাছে আমার একটা আবদার। কয় কি আবদার? কয় যা আবদারই করো সব মানবো, কিন্তু নামাজের কথা বললে না মানতে পারবো না। কি বলে? নামাজের কথা বললে মানতে পারবো না। কয় আচ্ছা ঠিক আছে, আপনাকে নামাজের কথা বলবো না, তবে আমার একটা আবদার আপনি রাখবেন। কয় যা বলো তাই রাখবো। কয় এখানে আল্লাহর ওলি আসছে, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি আসছেন, একটু তার আলোচনা শুনেন যান, তার মাহফিলে যান। বেচারা এমনিতেই তো তুমি বলো সেটাই মানি না, আবার যদি আমি আল্লাহর ওলির কাছে যাই আর আল্লাহর ওলি যদি নামাজ পড়তে বলে আর আমি যদি না মানি, তাহলে এটা তো আরো দেখতে খারাপ দেখায়। কয় না না আমি যাইতে পারবো না। কয় তুমি বলছো আগে আমার আবদার রাখবা। বারবার যাই যাচ্ছি করে করে হঠাৎ করে গেলেন, যাই দেখে আল্লাহর ওলির বয়ান শেষ, আল্লাহর ওলি বিশ্রাম করতেছে। এমন সময় যায় কয় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তা কিছু আধ্যাত্মিক রাহবার আছে যারা মানুষের চেহারা দেখলে রোগ ধরতে পারে না। আগে কিছু ডাক্তার ছিল, এত টেস্ট ছিল না, কিন্তু হাত দেখার চোখ দেখা রোগ বইলা দিতে পারতো, এই সামান্য ওষুধ দিত সুস্থ হয়ে যেত। আর এখন তো টেস্টের অভাব নাই, ডাক্তারেরও অভাব নাই, রোগ খুঁজে পায় না। কয় ইন্ডিয়ায় যাও, তারপরও ধরতে পারে না, ঠিক কিনা? ঠিক কিছু আল্লাহ ওয়ালা বুজুর্গ আছে যাদের সামনে গেলে চেহারার দিকে তাকায় কলবের রোগ ধইরা ফেলতে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহর ওলি হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বলে, বাবা বসো। ডাক দিয়ে বলে, আল্লাহর ওলি বসতে পারি, তবে শর্ত আছে। বলে কি শর্ত? কয় নামাজের কথা বলতে পারবেন না, নামাজের কথা বলতে পারবেন না। যদি আল্লাহর ওলি বলে তোমার নামাজ পড়া লাগবে না, তাহলে ঈমান থাকে না, ঠিক কিনা? হ্যাঁ, আল্লাহর ওলি চিন্তায় পড়ে গেছেন, নামাজের কথা বলতে না করে। আমাদের বাংলাদেশে এমন কিছু দরবার আছে যে দরবারগুলোতে বলে আমগো বাবার দরবারেতে নামাজ রোজা লাগে না, আছে কি নাই? আছে কি নাই? কয় বাবার হাতে হাত দিলাম, যদি বাবা জান্নাতেই না নিতে পারে তাহলে বাবার হাতে হাত দিলাম কেন? বলেন নাউজুবিল্লাহ। কিন্তু চরমোনাইওয়ালা বলেন, কয় চরমোনাই ঈশা যদি একবার দুইবার তিনবার দেখো চোখে পানি না আসে, পরিবর্তন যদি না হয়, তাহলে মনে করো অন্য কোথাও যায় পরিবর্তন হয়ে যাও। চরমোনাইওয়ালার কোনো ক্ষমতা নাই জান্নাতে নেওয়া, ঠিক কিনা যারা বলেন? তবে চরমোনাই কেন যায়? কয় চরমোনাই যে আল্লাহকে পাওয়ার জন্য।
এ বাবা উদ্বোধনী বয়ানে আমিরুল মুজাহিদিন বলেন, কয় চরমোনাই ধন দৌলত পাওয়ার জন্য আসলে পাইবা না, চরমোনাই টাকা পয়সা ধন দৌলতের লোভে আসলে পাইবা না, চরমোনাইতে যদি আল্লাহকে পাওয়ার জন্য আসো আর দিলের ভিতরে যদি তামান্না থাকে, নিয়াতকে পরিবর্তন করে নাও, দুনিয়াবি সব নিয়াতকে দূর কইরা, দুনিয়াবি সব নিয়াতকে দূর কইরা আল্লাহকে পাওয়ার জন্য, রেজায়ে মাওলা আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য এই ময়দানে এসেছি, এই নিয়াত করে যদি বসতে পারো তাহলে অবশ্যই আল্লাহ আল্লাহকে পাওয়া যাবা। সুবহানাল্লাহ। এই জন্য অনেক মজুকি আছে যারা মদ পান করত, কিন্তু তিন দিনের বয়ানে আলহামদুলিল্লাহ মদ ছাইরা এখন মুখের ভিতরে মেসওয়াক। বলে আগে দাড়ি কাটতো, এখন দাড়ি কাটে না, আগে বেনামাজি ছিল, এখন নামাজ ছাড়ে না, তাহাজ্জুদ মিস হয় না, ঠিক কিনা যারা বলে? অযুবক ভাই কেমনে বুঝাইলে বুঝবারে বাবা? হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর ওলি চিন্তায় পড়ে গেছেন। আল্লাহর ওলি ডাক দিয়ে বলে, বাবা আমি তোমাকে নামাজের দাওয়াত দিলাম না। একটা হলো নামাজ পড়া লাগবে না যদি বলে তাহলে ঈমান থাকবে না, আর যদি বলে নামাজের দাওয়াত দিলাম না, যেমন আমার সাথে দেখা হয়েছে, আমি চলতেছি ওদিকে, সে চলতেছে এদিকে, আমাকে যদি বলে এই আমিও চলতেছি, আজান হয়ে গেছে, আমাকে যদি নামাজের দাওয়াত না দেয় তার গুনাহ হবে? হ্যাঁ বলেন গুনাহ হবে, কারণ সে তার দায়িত্ব তো ছিল আমার আজান শুনে যাওয়ার, ঠিক কিনা? তো আল্লাহর ওলি বলে, বাবা তোমাকে আমি নামাজের দাওয়াত দিলাম না, তাহলে এখন বসা যায়, বৈশা হাত মিলাইছে, কিছু সময় বৈশা এখন বাড়িতে গেছে না। রাত্রবেলা যখন আল্লাহর বান্দা রাত্রবেলা যখন ঘুমায়, ফজরের আজান যখন শুরু হয়ে যায়, আল্লাহর বান্দা চিল্লায় উঠে বিবিকে ডাক দিয়া বলে, বিবি শরীর চুলকায়। বিবি ডাক দিয়া বলে, প্রাণের স্বামী আমার কোন অঙ্গ চুলকায়? আমার মুখমণ্ডল চুলকায়, আমার হাত চুলকায়, আমার মাথা চুলকায়, আমার পা চুলকায়। বিবি তো আবেদা, আল্লাহর আবেদ বান্দি, বুঝতে আর বাকি রয় নাই। আল্লাহর বান্দি আসমানের দিকে তাকায় বলে, আল্লাহ তুমি বুঝি আমার স্বামীকে কবুল করে নিছো। হেকমত খাড়া বিবি বলে, প্রাণের স্বামী শুনেছি যেই যেই অঙ্গে চুলকায় সেখানে ঠান্ডা পানি লাগাইলে নাকি চুলকানি ভালো হয়ে যায়। বিবি ঠান্ডা পানি এই না, নিজের হাত দিয়া মুখমণ্ডল ধৌত করায় দিয়েছি, হাত ধৌত করায় দিয়েছে, মাথা মাসে করাইতে গেলে দরা খেয়ে যাবে তাই মাথা ভিজায়া দিয়েছে, পাও ভিজায়া হাত সুন্দর করে মুছে বসাইছেন। কয় স্বামী এখন কেমন লাগে? কয় একটু আরাম লাগে। ডাক দেয়া কয়, ও প্রাণের স্বামী আমার, গভীর রজনী পার হয়ে ফজরের আজান হয়ে গেছে, রব্বে করিম আল্লাহ তাআলা আপনাকে ডাকতেছে রে প্রাণের স্বামী আমার, যাই নামাজটাকে করে বিছায়া দিলাম। ওগো প্রাণের স্বামী আমার, একটু যায় নামাজে দাঁড়ায় রব্বে কারিমকে একটু ডাক দেন। স্বামী ডাক দিয়া বলে, বিবি ঠান্ডা পানি দিয়া উজু করতে কষ্ট হবে, তাই নামাজ মিস করেছি, নামাজ পড়ি নাই, যেহেতু উজু হয়ে গেছে নামাজ আর মিস করব না। আল্লাহর বান্দা আল্লাহু আকবার বলে দাঁড়ায় গেছে। আবার দিনের বেলা কাজকর্ম করতেছে, যখন জোহরের আজান হয়ে গেছে, আল্লাহর বান্দা দৌড় দিয়ে এসে বলে, বিবি শরীর চুলকায়, শরীর চুলকায়। আল্লাহর বান্দাকে বলে, স্বামী শরীর চুলকাইলে ঠান্ডা পানি লাগলে ঠান্ডা চুল চুলকানি ভালো হয়ে যায়। বিবিটাকে উজু করায়া যায় নামাজ বিছায়া বলে, প্রাণের স্বামী আমার, উজু যেহেতু হয়ে গেছে, রব্বে কারীমের কদমে একটু সিজদা দেন। এভাবে একদিন দুই দিন তিন দিন অতিবাহিত হয়ে যায়। ওই ব্যক্তি ডাক দিয়া বলে, বিবি তোমার অলির কাছে গিয়েছিলাম, তোমার পীরের কাছে গিয়েছিলাম, কি এমন জাদু আমাকে করেছে যে আজান হলে আর করে থাকতে পারি না, আজান হলে আর টিকতে পারি না। আল্লাহর ওলির কাছে আমি যাব। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহির কাছে পায়ে হাঁটিয়ে হাঁটিয়ে সাক্ষাৎ করার জন্য চইলা যায়। ডাক দেয়া বলে, আল্লাহর ওলি কি এমন জাদু করছেন যেই জাদুর পরে আর আজান হলে টিকতে পারি না, নামাজ না পড়ার জন্য না পড়া পর্যন্ত স্থির হয়ে যায়। কারণ কি, কি জাদু করেছেন? আল্লাহর ওলি ডাক দেয়া বলে, আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা, আমি কোনো জাদু করি নাই, আমি কোনো জাদু করি নাই। তবে ও আল্লাহর বান্দা, তুমি যে নামাজ পড়তেছো তোমার ভিতরে কি ভালো লাগে? কয়, হযরত অভিযোগ নিয়ে আসি নাই, বিগত দিনে যে অন্যায় করেছি, পাপাচার করেছি, তাই তওবা করার জন্য আপনার কাছে আমি হাজির হয়ে গেলাম। আর এটাই হলো আল্লাহ ওয়ালাদের সোহবত। এটাই কি বলেন? আল্লাহ ওয়ালাদের সোহবত। এখন অনেকে তো বলে পীর মুরিদ জায়েজ নাই। অযুবক ভাই, ছোট্ট একটা বিষয়, ইখতিলাফি বিষয়, যদিও রাগ করবেন না, বুঝাইবার জন্য বলতেছি, লম্বা সময় যতটা পাবো না। আমরা কোরআনুল কারীম শিখি কিনা? জোরে বলেন, শিখি কিনা? হ্যাঁ। আচ্ছা, কোরআনুল কারীম শিখতে গিয়ে সাহাবায়ে কেরামের সময় কি আলিফ বা তা সা আরবি হরফ উনত্রিশটি, মাখরাজ সতেরোটি এভাবে আছিল? হ্যাঁ বলেন, বুঝেন নাই? এভাবে আছিল? ছিল না। এটা আস্তে আস্তে তারতিব বাই তারতিব এটা হচ্ছে, কারণ কোরআনুল কারীম যেন সহজে শিখতে পারে, আয়ত্ত নিতে পারে, এজন্য এক এক সিস্টেমে এক এক ভাবে কারিয়ানা ইত্যাদি ইত্যাদি, নুরানি কায়দা, বাগদাদি কায়দা ইত্যাদি ইত্যাদি কায়দা বের হয়েছে, ঠিক কিনা জোরে বলেন? মূল মাকসাদ কি? কোরআনুল কারীম শিক্ষা করা। মূল মাকসাদ কোরআনুল কারীম শিক্ষা করা, ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ তাআলা একটা রাখছে ইলমে শরীয়ত, আর একটা হলো ইলমে মারিফাত, ইলমে তাসাউফ যাকে বলা হয়, নিজের আত্মশুদ্ধি, নিজের কলবকে পরিষ্কার করা, এটাও নিজের আমার আপনার উপর প্রয়োজন দায়িত্ব, ঠিক কিনা? এখন পীর মুরিদি কোথায় পাইলাম? কয় কোরআনুল কারীম শিখতে গিয়া, কোরআনুল কারীম শিখতে গিয়া যে তারতিবগুলো আমরা পেয়েছি, এটা যেরকম ভাবে কোনো বেদাত না, আমরা কোরআন শিখার জন্য এই তারতিবগুলো গ্রহণ করেছি, ঠিক এই যে ইল্লাল্লাহ জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির, ছয় তাসবিহ, পনেরো তাসবিহ, বা সকাল সন্ধ্যা আল্লাহ পাকের জিকির করি, মাসিক ইজতেমা শবগুজারিতে উপস্থিত হই, এটাও হলো নিজের নফসকে পরিশুদ্ধ করার জন্য, ইলমে তাসাউফ অর্জন করার জন্য একটা মাধ্যম, ঠিক কিনা যারা বলেন? বুঝাইতে পারলাম? এই বিষয়ে আলোচনা করতে গেলে ঘন্টার পর ঘন্টা পার হওয়া যাবে। জি ইনশাআল্লাহ।